London Bangla press club 33 বছরের সংগঠন। এই সংগঠনে আমি একজন সৌভাগ্যবান মানুষ মনে করি, কারণ আমি এই প্রেস ক্লাবে গত 15 বছরে বিভিন্ন দায়িত্ব পালন করেছি। আমি 5 বছর সেক্রেটারি ছিলাম, 4 বছর ট্রেজারার ছিলাম, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিও দুই টার্ম ছিলাম, সর্বশেষ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি। এবং 20 বছরে যে ইলেকশন কালচার আমাদের এসেছে, একটা সাংবিধানিক সুযোগ সুবিধার কারণে সবাই দুই টার্ম করে প্রার্থিতা দেন। আমি আমার একান্ত ব্যক্তিগত কাজের ব্যস্ততা, আমার পারিবারিক 2 বছরের কমিটমেন্ট, এই কারণে আমি আর প্রার্থিতা দিইনি। এই কারণে আমি বিদায়ী সভাপতি হিসেবে আজকে এখানে দাঁড়িয়েছি এবং এই ক্লাবে বিভিন্ন বড় বড় অর্জনে আমি অংশ নিতে পেরেছি, সে কারণে আমি নিজেকে মানে সৌভাগ্যবান মনে করি। এই ক্লাবের নিজস্ব প্রপার্টি কেনা, নিজস্ব অফিস তৈরি করা, আজকে যে আমরা অ্যাওয়ার্ড চালু করলাম, আমরা যে online application process চালু করলাম, এরকম নানা আয়োজনে আমার থাকার সুযোগ হয়েছে। সদস্যরা আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আমরা এই ক্লাবে একটা কমিটমেন্ট নিয়ে, একটা প্যাশন নিয়ে কাজ করি। এর মাধ্যমে আমরা কোনো ব্যক্তিগত ফায়দা নেওয়ার চেষ্টা না করে আমরা ক্লাবের এবং সদস্যদের কিভাবে উপকার করা যায় সেটা চেষ্টা করি। আমি মনে করি আগামীর নেতৃত্ব আরও বেশি ভালো কাজ করবেন, এই ক্লাবকে আরও সমৃদ্ধ করবেন।